তো গাইস, প্রথমে ভিডিওর মজা নাও, তারপরে ভিডিওতে করা ফানি কমেন্ট পড়া হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
টনির বল দেখে টুনটুনির অবস্থা বড় হচ্ছে। এই বয়সে এত চলে গেল, আশা করিনি এত চলবে, আমরা মর্মাহত।
अच्छा।
তিন পৃথিবী নাচছে।
বলেন কি?
বেশি লাড়ালাড়ি করলে খুলে পড়ে যাবে। ঝোলা পেঁপে দিয়ে কি হবে, আমি ডাব ছাড়া খাই না। চলবে না, রিজেক্ট পণ্য।
হ্যাঁ।
রূপের কি বাহার, উর্বর দুই পাহাড়, ভাগ্যতে তাহার যে করে আছে আহার।